দেখো তোমাদের যেই দুটি কোশ্চেনের কথা বললাম, এই দুটি কোশ্চেন তোমরা 100-এর মধ্যে 100% পাবে। হ্যাঁ, এই দুটি প্রশ্নই তোমরা কমন পাবে এখান থেকে। এখানেও আমি তোমাদের জন্য আরো দুটি কোশ্চেন নিয়ে এসেছি। হ্যাঁ, এই দুটি কোশ্চেনের মধ্যে তোমরা এই দুটি কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদের কিন্তু অথবা দিয়ে থাকবে, এটা তোমরা মাথায় রাখো। এই দুটি কোশ্চেন 100%-এর মধ্যে 100% তোমাদের কিন্তু দেবে। মাধ্যমিক প্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু তোমাদের মাধ্যমিক 2024-এ যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, এই মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেকটি অধ্যায় থেকে হাতে ধরে ধরে তোমাদের কিন্তু 5 থেকে 6টি কোয়েশ্চেন আমি তোমাদের কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দেবো। চলো আজকে বেশি কথা নয়, প্রথম 3 নম্বরের প্রত্যেকটি অধ্যায় থেকে কোন দুটি কোশ্চেন গুরুত্বপূর্ণ, কোন একটি কোশ্চেন গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের এখানে রয়েছে প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায়ের মধ্যে মাথায় রাখবে, প্রথম অধ্যায়টি এমন একটি অধ্যায় যেখান থেকে তোমাদের কিন্তু এই কোশ্চেনটি দেওয়ার মতো দেখো প্রবল সম্ভাবনা রয়েছে। দেখে নাও এই কোশ্চেনটি। তো কোন কোশ্চেনটি দেখো, ভিভিআই ট্রিপল স্টার, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। দেখো নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে সেটি কিন্তু তোমাদের ব্যাখ্যা করতে হবে, সঙ্গে কিন্তু অথবা দিয়ে এরকমও থাকতে পারে। ওকে, কিরকম থাকতে পারে? নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, একই কোয়েশ্চেন কিন্তু। দেখো সেকেন্ড কোয়েশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের ভিভিআই রেখেছি। দেখো নদীর পার্বত্য প্রবাহে গিরিপথ না গিরিখাত, গিরিখাত ভি আকৃতি, ক্যানিয়ন I আকৃতি উপত্যকার মধ্যে পার্থক্য কি? অথবা পরীক্ষার সময় বলতে পারে নদীর পার্বত্য প্রবাহে গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য আলোচনা করো, এইভাবে কোশ্চেন দিতে পারে। দেখো অথবা দিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো 3 নম্বরে মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্যের দুটি শর্ত আলোচনা করো। তোমরা কিন্তু কোশ্চেন দেখে যাবে, অবশ্যই তোমরা একবার চোখ বুলিয়ে যাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো, একবার অন্তত দেখে যাবে। ওকে, পরের আমরা অধ্যায় চলে যাচ্ছি। দেখো পরের অধ্যায় রয়েছে, এখানে দেখে নাও। দেখো বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল থেকে রয়েছে দেখো প্রথম কোশ্চেন, প্রত্যেকটি কিন্তু কোশ্চেনের নাম্বার কিন্তু 3। দেখে নাও আজকে কিন্তু তোমাদের 3 নম্বরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা খাতায় টুকে নেবে এবং আমি যেভাবে বলছি তোমরা সেই কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই তোমরা জোর দেবে। দেখো ঘূর্ণবাত এবং প্রতি ঘূর্ণবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। দেখো বায়ুমণ্ডল থেকে এই কোশ্চেনটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড রয়েছে তোমাদের দেখো সমুদ্র বায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য আলোচনা করো। এই দুটি কোশ্চেন, একটি কোশ্চেন তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু পাচ্ছ। সেই সঙ্গে সঙ্গে তোমরা এই কোশ্চেনটি একবার অন্তত অ্যাটলিস্ট অন্তত চোখ বুলিয়ে যাবে, অ্যাটলিস্ট চোখ বুলিয়ে যাবে। মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব আলোচনা করো, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে যে জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক আলোচনা করো। ওকে, আর যদি কেউ এক্সট্রা কোশ্চেন একটি পড়তে চাও এই কোশ্চেনে তোমরা পড়ে নিতে পারো। কি আছে দেখো, এখানে রয়েছে যে উষ্ণতা, বৃষ্টিপাত লেখচিত্র, ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি মানে সংক্ষেপে তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে রয়েছে দেখো পরের অধ্যায় বায়ুমণ্ডল, মানে সমুদ্র বা বায়ুমণ্ডল। দেখো জলমণ্ডল, এই জলমণ্ডল থেকে তোমাদের রয়েছে মাত্র একটি কোশ্চেন আমি রেখেছি। দেখো সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য কি, তোমরা এই কোশ্চেনটি অবশ্যই অবশ্যই দেখে যাবে। সেই সঙ্গে সঙ্গে তোমরা 4 নম্বরের এবং 5 নম্বরের কোশ্চেনটি একবার চোখ বুলিয়ে নেবে। যারা একটু বেশি পড়তে চাও অবশ্যই তোমরা 4 এবং 5 একবার চোখ বুলিয়ে নেবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, আমি চলে যাচ্ছি তোমাদের পরবর্তী অধ্যায় রয়েছে বিভাগ খ। এই খ বিভাগের মধ্যে রয়েছে পরিবেশ আর ভূগোল। এখান থেকে রয়েছে তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা, ঠিক আছে, ওয়াস্ট ম্যানেজমেন্ট। তো এই ওয়াস্ট ম্যানেজমেন্টের মধ্যে দেখো এখান থেকে তোমরা কিন্তু কোশ্চেন দুটি কোশ্চেন পাবে কিন্তু এখান থেকে। দেখো এই কোশ্চেনটি ফুললি 100-এর মধ্যে 100 পেয়ে যাবে, ঠিক আছে। দশম শ্রেণীর বা শিক্ষার্থী পরীক্ষার সময় বলতে পারে দশম শ্রেণীর কিংবা শিক্ষার্থী হিসাবে বর্জ্য ব্যবস্থাপনায় তোমার ভূমিকা কি, এই কোশ্চেন দেখো কতগুলো স্টার চিহ্ন দিয়ে রেখেছি, তার মানে পরীক্ষা এই কোশ্চেনটি দিচ্ছে। এরপরে রয়েছে দেখো তোমাদের জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের মধ্যে পার্থক্য কি, এই কোশ্চেনটি তোমরা কিন্তু পাচ্ছ। আর সঙ্গে কিন্তু এই যে এই কোশ্চেনটিও পড়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই তিনটি কোশ্চেনের মধ্যে কিন্তু তোমরা দুটি কোশ্চেন 100-এর মধ্যে 100% পাচ্ছ। চলো আমরা এগিয়ে যাই পরের অধ্যায়ে। দেখো পরের অধ্যায়ে রয়েছে তোমাদের ভারতের প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে ভিভিআই, দেখে নাও পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মধ্যে তিনটি করে পার্থক্য লেখো, মানে তিনটি পার্থক্য লেখো। এরপরে সঙ্গে রেখেছি দেখো ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে তিনটি প্রধান পার্থক্য লেখো। সঙ্গে কিন্তু তোমরা দেখে যাবে মালনাথ এবং ময়দানের দুটি পার্থক্য দেখে যাবে, আর সেই সঙ্গে সঙ্গে লাল মৃত্তিকা এবং ল্যাটেরাইট মৃত্তিকার মধ্যে পার্থক্য দেখে যাবে। কেউ যদি পারো পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থাও দেখে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের রয়েছে ষষ্ঠ অধ্যায়। এখানে রয়েছে দেখো এই কোশ্চেনটি খুবই খুবই ভিভিআই, বলা হয়েছে ভারতের নগরায়নের তিনটি সমস্যা উল্লেখ করো। দেখো খুবই খুবই ভিভিআই কোশ্চেনটি এমনি এমনি রাখিনি তোমাদের, VVI, very very important question, ভারতের নগরায়নের তিনটি সমস্যা উল্লেখ করো। সঙ্গে রয়েছে কি, সঙ্গে রয়েছে ভারতের কৃষিতে সবুজ বিপ্লব বলতে কি বোঝো, ঠিক আছে। 3 নম্বরের কোশ্চেন, অবশ্যই সবুজ বিপ্লব কাকে বলে, কোন রাজ্যে হয়েছে, কোন ফসলকে কেন্দ্র করে হয়েছে, অবশ্যই সেটি কিন্তু বলবে। ওকে, এরপরে রয়েছে দেখো এই কোশ্চেনে তোমরা দেখতে পারো এক্সট্রা, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব অত্যাধিক কেন? ওকে, আর যারা একটু বেশি পড়তে চাও তারা 4 নম্বরের কোশ্চেনটা দেখে যেও। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের রয়েছে লাস্ট অধ্যায়। দেখো এই লাস্ট অধ্যায়ের মধ্যে রয়েছে তোমাদের একদম চোখ চোখ একদম চোখ খুলে তোমরা শুনে নাও, কান খুলে শুনে নাও, চোখ খুলে শুনে নাও, তোমরা যেইভাবেই শোনো, কান খুলে চোখ খুলে, ঠিক আছে? তো দেখো এই চিত্র, উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল মানচিত্র বা স্যাটেলাইট থেকে দেখো ভিভিআই রেখেছি, ভিভিআই, তার মানে 100% তোমাদের কিন্তু দিচ্ছে প্রিয় শিক্ষার্থীরা। রয়েছে উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার, সুবিধা, গুরুত্ব, বৈশিষ্ট্য তোমাদের উল্লেখ করতে হবে। তার মানে তোমরা কিন্তু দেখো উপগ্রহ চিত্রের ব্যবহার, ব্যবহার কথা মানে তোমরা সুবিধাও পাচ্ছ, তারপরে ব্যবহার সুবিধা পড়লে তার মানে তোমরা গুরুত্ব পাচ্ছ, বৈশিষ্ট্য পাচ্ছ। একই কোশ্চেন ঘুরিয়ে ফিরে তোমাদের এই কোশ্চেনটি উল্টো পাল্টা দিতে পারে, কিন্তু উত্তর কিন্তু একই হবে। পরে আমরা দেখে নিচ্ছি ভিভিআই, আরেকটি ভিভিআই কোশ্চেন রয়েছে। দেখো ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেল উল্লেখ করো। দেখো ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে যে স্কেলগুলো রয়েছে তোমরা জানো 1:50,000, 1:10 লক্ষ রয়েছে, 1:25,000 রয়েছে, যেগুলো রয়েছে আর কি, আর 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, আর 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি এরকম কিন্তু রয়েছে তোমাদের। তো সেগুলো কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে স্কেলগুলো। আর সঙ্গে তোমরা আরেকটি এক্সট্রা কোশ্চেন দেখলেও দেখতে পারো, দেখো সেটা তোমাদের ব্যাপার, আমি বলবো এটা একবার দেখে নিও। উপগ্রহ মানচিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ মানচিত্রের মধ্যে বা উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য কি, এই কোশ্চেন তোমরা অন্তত একবার থেকে দুবার দেখে যাবে। তবে প্রথম দুটি কোশ্চেনের মধ্যে প্রথম দুটি কোশ্চেনই তোমাদের দিতে চলছে, তোমরা যেন অর দিয়ে থাকে অথবা দিয়ে থাকে, তাই তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থীরা। তো এই ছিল তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভূগোলের মাধ্যমিক ভূগোলের গুরুত্বপূর্ণ দেখো 3 নম্বরে 3 মার্কসের প্রশ্ন। তো অবশ্যই দেখো 5 নম্বরে যে কোশ্চেনগুলো আছে, 5 নম্বরে যে সাজেশন রয়েছে সেই সাজেশন কিন্তু 5 থেকে 6টি তোমাদের কিন্তু সাজেশন দিয়েছি। ডেসক্রিপশন লিঙ্কে গেলে তোমরা কিন্তু 5 নম্বরের কোশ্চেনগুলো পেয়ে যাবে, সাজেশন পেয়ে যাবে 5 নম্বরের মাধ্যমিক ভূগোলের 2024। ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে তোমাদের নিয়ে আসবো 2 নম্বরে 2 মার্কসের প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের চোখের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা চালিয়ে যাও, কোনো টেনশন করো না। Thank you তোমাদের, thank you.